এই কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। বরাবরের মতন আজকেও একটা নতুন ইভেন্ট দিয়ে দিল। ওই ইভেন্টটা দেখতে আমরা চাই। এটা একটা ঝুক্কুর পারবা, ঝুক্কুর পারে মানে নিচেরটা শক্তি বাড়াইবা, না না মানে নিচেরটার শক্তি বাড়বো বাড়বো মানে তোমার শক্তি বাড়বো। আর বরাবরের মতন এখানে দুইটা ছেলে আর দুইটা মেয়ে নিয়ে ঘুরবা। এইভাবে ঘুরলে মানে তোমরা দুইজন নিচেরটা চুষবা, মানে সদাই নিচেরটা সদাই তুলে খাইবা। আর এখানে পাগলা ঘোড়া চালাইবো, ঘোড়া চালাতে চালাতে তোমরা এখানে যায়া চুষবা, মানে সদাই তুলে খাইবা। বরাবরের মতন আজকে একটা ম্যাচ স্টার্ট করব, দেখি ডেস্টার খাওয়ায়। বরাবরের মতন আমরা একটা জাম দিয়ে দিলাম। ওরে বাবা, হ্যাকার হ্যাকার, ওরে বাপ রে বাপ, এ তো বড় হ্যাকার। ইয়াল্লা, এ কই পড়ি আমি? হায় হায়, এ না পানি খালি। ওয়াল্লা, ওটা কি? ওয়াল্লা, যমুনা সেতু নাকি? হায় হায় বাপু। আমরা ব্লু জোনে নেমে পড়লাম। ব্লু জোনে নেমে দেখি এনিমিকে বট, সব এনিমি বট, একবারে মেরে ফাঁস করে দেব। বাবা, এনিমি কই? এনিমির সাউন্ড পাইছি।
ওরে ওরে দাঁড়া, গুলুয়াল মরে না কে, মরে না কে, গুলুয়াল।
আল্লাহ, ডেঞ্জারাস এনিমি। একবার দেখি নেমে তারে মারতে পারি নাকি। তাকে দেখি না। আল্লাহ, ড্যামেজ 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 ড্যামেজ। গুলুবল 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 বলফায়ার। ওয়াল্লাহ, এনিমি আমার জীবন ভাই কইরা দিছিল। ওয়াল্লাহ, ও বাবা, বাপুরে ঢোকে না, বাপুরে, আমাদের যে কই থেকে মারবো। ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ, এনিমি গুলুয়াল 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 গুলুয়াল। বাপরে, মেরে দিয়েছি অবশেষে। খুব লাফালাফি করছিল তাই না? নক করে দিয়েছি তো। আর একটা ম্যান চলেছে। ফাইট ফাইট, ও মাই এমন ফাইট। বনকার গুলুবল গুলুবল গুলুবল। বাবা বাবা, গুলুবল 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 গুলুবল।
কোন সাইডে বাপু রে? ওয়াল্লাহ, ওই সাইডে ও। এই যে, এই যে, এই যে, খা, যত খা, যত খা, যত খা। এই যে ডাউন, যে ডাউন, এই যে, ওকে, যত খা, যত খা, যত খা, যত খা।
Triple kill.
গুলি বল, গুলি বল, গুলি বল, গুলি বল, গুলি বল, গুলি বল, কত ফাঁকে পরে গুলি বল, গুলি বল। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আয় আল্লাহ, এটা কি হলো? হায় হায়। সো গাইস, আজকের ম্যাচটা এই পর্যন্ত ছিল। যাদের যাদের ভালো লাগছে তারা তারা একটা করে লাইক সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী ভিডিও পেতে চাইলে আরো ইন্টারেস্টিং হতে চলছে পরবর্তী ভিডিওটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও পরবর্তী ভিডিও পেতে চাইলে।
Ay papi, ay papi. La fama, la fama, se la pasan.